শরীরের চামড়া কথা বলবে। আপনি দুনিয়াতে কি করেছেন, আপনার ঠোঁট সেদিন বন্ধ হয়ে যাবে। জবানের মধ্যে আল্লাহ তালা লাগিয়ে দিবেন, ঠোঁটটা বন্ধ, কথা বলার সুযোগ নাই। পা কথা বলবে, হাত কথা বলবে, চোখ, কান, সব অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সঙ্গে কথা বলবে। আশ্চর্যের ব্যাপার হলো, চামড়াও কথা বলবে। চামড়া যখন আল্লাহর সাথে কথা বলবে, জাহান্নামীগুলো চামড়ার সাথে তখন কথা বলবে। জাহান্নামীরা চামড়াকে বলবে, وقالوا لجلودهم لم شهدتم علينا। জাহান্নামীরা বলবে, হে শরীরের চামড়া, তুমি এত বড় নাফরমান কেমনে হলে? তোমারে এত ঢলাঢলি করতাম, এত যত্ন নিতাম, لم شهدتم علينا, তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো? চামড়া তখন বলবে, قالوا أنطقنا الله الذي أنطق كل شيء وهو خلقكم أول مرة وإليه ترجعون। সূরা হামিম আস-সাজদা 21 নম্বর আয়াত। চামড়া তখন বলবে, যে রব বাক শক্তি দাতা, যিনি কথা বলার শক্তি দেন, তিনি আজ আমার কথা বলার যোগ্যতা দান করে দিয়েছেন। আল্লাহু আকবার। চামড়া পর্যন্ত আপনার বিরুদ্ধে কথা বলবে। জাহান্নামী পাপী তাপীগুলো যখন এত কৌশল করে, এত টেকনিক করে নিজেদেরকে বাঁচাতে পারবে না, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই জাহান্নামীকে ধর, ডান্ডা বেড়ি লাগা, শিকল পরা। দেখবেন আদালতে দাগি দাগি আসামি যারা, এদেরকে ডান্ডা বেড়ি লাগাইয়া আদালতে হাজির করা হয়। কিয়ামতের দিন জাহান্নামীদেরকে আল্লাহ ডান্ডা বেড়ি লাগাবেন। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, এরে শিকল পরা, এক দুই গজ লম্বা শিকল নয়। আল্লাহ বলছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, 70 গজ লম্বা শিকল দিয়ে বাঁধ, এরপরে জাহান্নামীগুলোকে জাহান্নামে নিয়ে নিক্ষেপ কর। আমার বাবারা, আমার ভাইয়েরা, জাহান্নামটা কিন্তু বড় ভয়ানক জায়গা, জাহান্নামটা কিন্তু বড় মারাত্মক জায়গা। এই দুনিয়াতে অন্যায় করার আগে, পাপ করার আগে, গুনাহ করার আগে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে জেনে নে। জাহান্নামটা কত ভয়াবহ জায়গা শোনেন। আল্লাহর নবী বলেছেন, জাহান্নামটা এত গভীর, গুনাহগার পাপী তাপীদের জন্য যে জাহান্নাম বানানো হয়েছে, সেই জাহান্নামের গভীরতা কেমন শোনো। ইবনে হিব্বানের বর্ণনায় হাদিস এসেছে, নবীজি বলেছেন, লাউ আন্না হিজরান ইউকযাফু বিহি ফি জাহান্নামা হাওয়া 70 খরিফান ক্বাবলা আন ইয়াবলুগা কারুহা। নবীজি বলেছেন, জাহান্নামী পাপী তাপীদেরকে শায়েস্তা করবার জন্য জাহান্নামকে এত গভীর করে প্রস্তুত করা হয়েছে, জাহান্নামের মুখে যদি একটা পাথর ফেলা হয়, ওই পাথরটা জাহান্নামের তলদেশ স্পর্শ করতে 70 বছর সময় লেগে যায়। আল্লাহু আকবার। গভীরতা বুঝেছেন আপনি? জাহান্নামের মুখের মধ্যে একটা পাথর ফেললে সেটা জাহান্নামের তলদেশ পর্যন্ত পৌঁছাতে কত বছর সময় লাগে? আরো জোরে বলেন। চিন্তা করেন কত মারাত্মক জায়গা। কিয়ামতের দিন জাহান্নাম কেমন অবস্থায় হাজির করা হবে? নবীজি বলেছেন, ইউক্তা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জিমাম। কিয়ামতের দিন জাহান্নাম কেমন অবস্থায় টেনে আনা হবে?
কাক পাঠাবে?
জাহান্নামের 70,000 লাগাম থাকবে। জাহান্নাম সেদিন এত তীব্রতা, এত ক্ষিপ্রতা ধারণ করবে, জাহান্নামের প্রত্যেকটি লাগামকে নিয়ন্ত্রণ করবার জন্য প্রতিটি লাগামের মধ্যে আবার 70,000 ফেরেশতা থাকবে। চাঁপাই নবাবগঞ্জের লোকেরা ভালো করে শোনেন, আবার কথাটা রিপিট করছি। নবীজি বলেছেন, কিয়ামতের দিন জাহান্নাম এত তীব্রতা, এত ক্ষিপ্রতা ধারণ করবে, জাহান্নামের 70,000 লাগাম থাকবে। প্রত্যেকটি লাগামকে নিয়ন্ত্রণ করবার জন্য প্রতিটি লাগামে আবার 70,000 ফেরেশতা নিয়োগ করা থাকবে। নবীজি বলেছেন, জাহান্নামটা এত মারাত্মক, দায়িত্বরত ফেরেশতা যদি একটি বার জাহান্নামের একটা লাগামকে একবারের জন্য ছেড়ে দেয়, জাহান্নাম গোটা বিশ্বের সব কিছুকে মুহূর্তে গ্রাস করে ফেলবে। এত ভয়ানক সেই জায়গা। জাহান্নামের আগুনটা বড় মারাত্মক আগুন। নামাজ ছেড়ে দেওয়ার আগে এই কথা ভালো করে শুনেন। গুনাহ করার আগে, পাপ করার আগে, মাদকের সাথে সম্পৃক্ত হওয়ার আগে, চুরি ডাকাতি করার আগে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি, জনগণের হক মেরে খাওয়ার আগে, গুনাহ করার আগে জাহান্নামের আগুনের কথা শুনে নেন। কি করবেন এত কিছু দিয়ে? আজকে মরে যান, দেখবেন সব কিছু জায়গার জিনিস জায়গায় থাকবে, আপনি থাকতে পারবেন?
এই দুনিয়া ছেড়ে আপনাকে চলে যাওয়া লাগবে। আপনার পূর্বে বহু বীর বাহাদুর দুনিয়াতে এসেছে, কেউ থাকে নাই। বহু টাকাওয়ালা এসেছে, টাকাওয়ালা থাকে নাই। বহু পয়সাওয়ালা এসেছে, পয়সাওয়ালা থাকে নাই। কেউ দুনিয়াতে থাকে নাই, সবাই চলে গিয়েছে। পাপী তাপী হয়ে দুনিয়া থেকে যাওয়ার আগে জাহান্নামের ভয়াবহ রূপ সম্পর্কে জেনে নেন। জাহান্নামের আগুনটা এত মারাত্মক আগুন, দুনিয়ার এই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। দুনিয়ার আগুনে যদি কাউকে ফেলা হয়, কয়েক সেকেন্ডের ভেতরে সে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। এর চাইতে আরো 69 ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন জাহান্নামের আগুনটা কত মারাত্মক, একটু উপলব্ধি করবার চেষ্টা করেন। জাহান্নামের আগুনকে একাধারে একটানা 3000 বছর উত্তাপ দেওয়া হয়েছে। প্রথম 1000 বছর উত্তাপ দেওয়ার পর জাহান্নামের আগুন রক্তিম বর্ণ অর্থাৎ লাল বর্ণ ধারণ করেছে। দ্বিতীয় পর্যায়ে জাহান্নামের আগুনকে আরো 1000 বছর উত্তাপ দেওয়ার ফলে জাহান্নামের আগুন কৃষ্ণ বর্ণ ধারণ করেছে। তৃতীয় পর্যায়ে জাহান্নামের আগুনকে যখন আরো 1000 বছর উত্তাপ দেওয়া হয়েছে, জাহান্নামের আগুন তমসাচ্ছন্ন নিকষ কালো অন্ধকারে পরিণত হয়েছে। বুঝে থাকলে আমার কথার জবাব দেন, জাহান্নামের আগুনের রং লাল না কালো? আরো জোরে। দুনিয়ার আগুনের রংটা কেমন? সবগুলো লাইট এখানে বন্ধ করে দিয়ে এখন যদি দুনিয়ার আগুন জ্বালানো হয়, আগুন যেমন তাপ ছড়াবে, ঠিক তেমনি এই আগুনটা অল্প আলো ছড়াবে। আলো ছড়াবে না? কিন্তু জাহান্নামের আগুন এত ভয়াবহ, জাহান্নামের আগুন এত মারাত্মক, আলোকিত জায়গায় জাহান্নামের আগুন জ্বলে উঠলে আলোকিত জায়গা অন্ধকার হয়ে যায়। আল্লাহু আকবার! কি ভয়াবহ আগুন! এই জাহান্নামের আগুন এত মারাত্মক আগুন। নবীজি বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে আরো 69 ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন। নামাজ ছাড়ার আগে, গুনাহ করার আগে, পাপ করার আগে জাহান্নামে নিজে জ্বলতে পারবেন কিনা একটু উপলব্ধি করবেন। আগুনের মধ্যে আঙ্গুলটাকে একটু রাখবেন, 30 সেকেন্ডও আপনি আপনার আঙ্গুল রাখতে পারবেন না। এই আগুনের চাইতে আরো 69 ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন আগুন, ওই আগুনে তো বাবারা ভাইয়েরা জ্বলতে পারবেন না। দুনিয়ার আগুন মানুষের চামড়া জ্বালায়, আর জাহান্নামের আগুন মানুষের কলিজা সহ জ্বালিয়ে ছাই করে দেয়।